তুরস্কের এই অনিন্দ্য সুন্দর গ্রামের নাম জুমালিকিজিক। প্রায় ৭০০ বছর আগে তুর্কি যাযাবর কাজেক গোষ্ঠীর লোকজন এই গ্রামটি প্রতিষ্ঠা করেন। ওসমানীয় সাম্রাজ্যের সূচনা লগ্নে এই গ্রামটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল অটোমান সুলতানদের কাছে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এখানকার ভবনগুলো যেন পর্যটকদের ফিরিয়ে নিয়ে যায় সেই প্রাচীন সময়ে।
কত প্রাচীন সময়ের দুই দেয়ালের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, একবারে সরু পথ।
জুমালিকিজিক গ্রামে রয়েছে তার্কিশ ব্রেকফাস্ট তৈরি ও পরিবেশনের পুরাতন ঐতিহ্য। তাই তো এই বিখ্যাত ব্রেকফাস্টের স্বাদ নিতে সাত সকালেই এখানে চলে আসেন পর্যটকরা। তুরস্কের বুরসা শহরের পুলিশ এভি থেকে সকাল সকাল আমরা রওনা দিলাম জুমালিকিজিক গ্রামের দিকে। বন্ধুরা, পুলিশ কর্মকর্তাদের সাথে দ্বিতীয় দিনের মতো বের হচ্ছি। কালকে যেরকম আমাদের সঙ্গে একজন বের হয়েছিলেন সিনান পুলিশ কর্মকর্তা, আজকে কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন তাহসিন আবি পুলিশ কর্মকর্তা এখানকার। তিনি আজকে আমাদেরকে গাইড করবেন, ঘুরে দেখাবেন। আর ড্রাইভিং করছেন ফুরকান আবি। তারা কিন্তু দুইজনই পুলিশের লোক। <laughs> তাদের সাথেই আজকে যে হিস্ট্রিক্যাল যে ভিলেজ রয়েছে জুমালিকিজিক ঘুরে দেখব।
এবারের ভ্রমণটা আমার কাছে সত্যিই বিশেষ কিছু। তার্কিশ এয়ারলাইন্সের ব্র্যান্ড প্রমোটার হিসেবে এবারে এসে যে এখানে সমাদর পাচ্ছি, এটা অভাবনীয়। এখানে যে বুরসায় অবস্থান করছি, আগের ভিডিওতে দেখেছেন যে বুরসার গভর্নর নিজে আমাদের বিষয়টি তদারকি করছেন, সব কিছু ম্যানেজ করছেন এবং এখানকার পুলিশ প্রশাসন সবাই আমাদের খুব সমাদর করছে। ইভেন পুলিশের যে রেস্ট হাউস সেখানেই আমরা থাকছি, চমৎকার থাকার জায়গা, সেই সাথে থাকা, খাওয়া, ঘোরানো ফেরানো সব কিছুই কিন্তু সরকারিভাবেই করানো হচ্ছে। এটা আমার মতো ক্ষুদ্র একজন মানুষের জন্য বিশেষ পাওয়া সত্যি, যে এই যে আমাদের সঙ্গে পুলিশ কর্মকর্তারা প্রতিদিন বের হচ্ছেন, তারা নিয়ে বিভিন্ন জায়গা ঘোরাচ্ছেন, আমাদের প্রোটোকল দিচ্ছেন, এটা সত্যি আমার জন্য অভাবনীয়। আমি মামুন ভাই আমরা দুজনেই খুবই এনজয় করছি এরকম আতিথেয়তা। এজন্য অবশ্যই ধন্যবাদ দিতে হয় তার্কিশ এয়ারলাইন্সের বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার ইসলাম গুরে আবিকে।
তার আন্তরিকতা, উদ্যোগের কারণেই কিন্তু এটা এভাবে সম্পন্ন হচ্ছে। সত্যিই আমরা আনন্দিত, উদ্বেলিত, একই সাথে সম্মানিত এখানে এসে। একটা হেরিটেজ ভিলেজে নাস্তা করতে যাচ্ছি, কেমন লাগছে?
মানে খুবই ভালো লাগতেছে, কারণ হচ্ছে মানে তার্কিশ ব্রেকফাস্ট তো আবার মানে খুবই পছন্দের, মানে ওদের ব্রেকফাস্টটা আসলে অন্যরকম। তার মধ্যে যাচ্ছি হচ্ছে খুবই স্পেশাল একটা জায়গায়, এই জন্য খুবই ভালো লাগতেছে। তার মধ্যে হিস্টোরিক্যাল একটা জায়গা, দেখা যাক <laughs> কেমন হবে।
এখানে এসে যে আতিথেয়তা পাচ্ছি, এটা কেমন লাগছে?
ভাই এটা তো আমার লাইফে আসলে এরকম প্রথম। সবসময় তো মানে আমরা নিজের মতন করে আমরা মানে বুরসাতে এর আগে অনেক আসছি বা turkey সব জায়গায় গেছি, কিন্তু আজকে এইবার যেভাবে ঘুরতেছি এটা আমার লাইফের প্রথম। তো <laughs> মানে স্পেশাল, খুবই স্পেশাল।
বুরসা শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে জুমালিকিজিক গ্রামের অবস্থান। গ্রামটির সমৃদ্ধ ইতিহাস আর ব্রেকফাস্টের ঐতিহ্যের কথা জানার পর থেকে সেখানে যাওয়ার জন্য রীতিমতো মুখিয়ে আছি।
চলে এসেছি সেই জুমালিকিজিক ভিলেজে। দেখুন কত পর্যটক ঘুরতে এসেছেন। আর এই যে দেখুন পুরাতন রাস্তা, সেই সময়ের পথ কিন্তু তারা সেভাবেই রেখেছেন। দেখুন 700 বছর আগের পুরানো রাস্তা, সেই রাস্তা এখন অক্ষত রাখা হয়েছে, কার্পেটিং করা হয়নি নতুন করে। এর উপর দিয়েই কিন্তু পর্যটকরা ঘুরছেন, বেড়াচ্ছেন, দেখছেন ইতিহাসের অনুষঙ্গ। কি দারুণ এই গ্রাম! এই গ্রামে আমরা প্রবেশ করছি। 700 বছরের পুরনো অটোমান সাম্রাজ্যের শুরুর দিকের এই গ্রামটি, এই গ্রামে প্রবেশ করে সত্যি দারুণ লাগছে। গাড়ি থেকে নেমে পড়লাম জুমালিকিজিক গ্রামের প্রবেশদ্বারের সামনে। দেখুন এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটিতেও কেমন পাথর বিছানো। আমাদের পুলিশ বন্ধু যিনি আমাদের সঙ্গে রয়েছেন তিনি বললেন এটা কিন্তু সেই সময়েরই, এগুলো কোনো চেঞ্জ করা হয়নি। এদিক দিয়ে গ্রামে প্রবেশ করতে হয়। দেখুন গ্রামের পুরনো বাড়িগুলো দেখতে পাচ্ছি, যেগুলো নির্মাণ করা হয়েছে সেই সময়ে 700 বছর আগে। আর 700 বছর পরে সেই গ্রামটি দেখতে দেখুন আমি এসেছি, আমার মতো অনেক পর্যটক এসেছেন এই গ্রামটি দেখতে। এই গ্রামের যে প্রাচীনত্ব, এই গ্রামের পথঘাট, ঐতিহ্য সব কিছুই কিন্তু দর্শন করার সুযোগ রয়েছে যদি আপনারা বুরসা ঘুরতে আসেন।
জুমালিকিজিক গ্রামের এই অপরূপ সৌন্দর্য মন ভরিয়ে দেয়। এই গ্রামের বসতবাড়ি, মসজিদ, পথঘাট সবকিছুই যেন মায়াবী সৌন্দর্য মাখা।
শুরুতেই আপনাদের দেখাতে চাই, দেখুন এখানে একটু জটলা দেখছেন, একটা ফলকের মতো দেয়া রয়েছে। এটা যে ইউনেস্কো স্বীকৃত একটি গ্রাম, একটি ঐতিহ্যের অংশ, সেই স্বীকৃতি হিসেবে এখানে দেখুন এই যে এই ফলকটি দেয়া রয়েছে, ইউনেস্কোর ফলক। ইউনেস্কো ঘোষিত অনেক জায়গায় আমি এর আগে গিয়েছি, কিন্তু এইরকম ফলক যে কোথাও ইউনেস্কো থেকে দেয়া হয়েছে এটা আমি দেখিনি, এখানে এসেই প্রথম দেখলাম। জানি না তার্কিশ সরকার এটা মানিয়েছে কিনা, কিন্তু এটা দেখে আমার খুবই ভালো লাগলো যে গ্রামের প্রবেশের মুখেই ইউনেস্কোর যে স্বীকৃতি, সেই স্বীকৃতির ফলকটি এখানে দেয়া হয়েছে। ইউনেস্কো ঘোষিত হেরিটেজ সাইট এটি। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আর শুরুতেই এখানে আমরা সকালের নাস্তাটা সেরে নিতে চাই। এখানকার বিখ্যাত তার্কিশ ব্রেকফাস্ট, সেটা সেরে নিয়েই কিন্তু এই গ্রামের যে পুরাতন স্থাপত্য রয়েছে, এই গ্রামের যে ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, সব কিছুই ঘুরে ঘুরে দেখাবো আমি। এই গ্রামের প্রবেশ মুখের সামনে বেশ কিছু দোকানপাট রয়েছে, আর ভিতরে প্রবেশ মুখেই কিছু দোকান একেবারে না দেখালেই নয়। দেখুন কত সুন্দর কাপ এখানে রয়েছে, বিক্রি করা হচ্ছে। ও মাই গড, কি সুন্দর কাপগুলো। এরকম দোকান কিন্তু অনেক, মেয়েদের গহনা সহ বিভিন্ন ধরনের দোকান। আরো দোকানগুলো হয়তো কিছুক্ষণ পরে খুলে যাবে, এই যেগুলো বন্ধ রয়েছে।
এই গ্রাম তথা গোটা বুরসা অঞ্চলই ব্ল্যাক মালবেরির জন্য বিখ্যাত। দেখুন এখানে থরে থরে বিক্রির জন্য সাজিয়ে রাখা হয়েছে ব্ল্যাকবেরি জুসের বোতলগুলো। ত্রয়োদশ শতাব্দীর শুরুতে অঘোষ তুর্কিদের কাজিক উপজাতির লোকজন উলুদা মাউন্টেনের পাদদেশে এই গ্রামটি প্রতিষ্ঠা করেছিলেন। যাযাবর তুর্কিদের তৈরি এই গ্রামটি পরবর্তীতে অটোমান সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছিল। জুমালিকিজিক নামটি জুমা তথা শুক্রবার থেকে এসেছে বলে মনে করা হয়, কারণ প্রতিষ্ঠার পর থেকেই জুমার নামাজ আদায়ে প্রতি শুক্রবার এই গ্রামের একটি নির্দিষ্ট স্থানে সমবেত হতেন কাজিক উপজাতির লোকজন।
এই গ্রামটি প্রতিষ্ঠারও প্রায় ১০০ বছর পর ১২৯৯ খ্রিস্টাব্দে ওসমানীয় সাম্রাজ্যের সূচনা হয়। অটোমান সুলতান ওরহান গাজীর সময়ে এই গ্রামে পরিকল্পিতভাবে ঘরবাড়ি তৈরি করা হয়, যা এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে।
খুব সুন্দর সুন্দর দোকান, সব দোকান এখনো খুলে যায়নি, খুলবে। এখানকার কাপগুলো অনেক সুন্দর, আমি অন্তত সুরভির জন্য কাপ নিতে চাই। আর এই যে দেখুন পুরাতন বাড়িগুলো, সেই সময়ের বাড়ি, ৭০০ বছরের পুরনো বাড়ি এখানে রয়েছে। চিন্তা করা যায়, সেই পথঘাট, সেই ঘর বাড়ি, কি অসাধারণ তারা সংরক্ষণ করছেন। এই গলিপথগুলো অনেক ভালো লাগছে। আর এই বাড়ির দেখুন উপরের দিকের অংশটি, জানালা সহ স্ট্রাকচারটা খুবই অদ্ভুত, খুবই চমৎকার। ও মাই গড, দেখুন সেই সময় বিল্ডিংগুলো তৈরি করা হয়েছিল কিভাবে, পাথরের মাঝে মাঝে এভাবে কাঠ দেওয়া হয়েছিল। দেখুন এই যেখানে কাঠ দেখতে পাচ্ছি, এই যে কাঠ ব্যবহার করা হয়েছিল। এই যে এই দেয়ালেও দেখতে পাবেন, এখানেও কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছিল। আর এদিকেও বেশ কিছু শপ দেখতে পাচ্ছি। এটি সম্ভবত একটি রেস্টুরেন্ট। দেখুন পর্যটকরা প্রবেশ করছেন। গ্রামে তো নয় যেন এক জীবন্ত ইতিহাসের মধ্যে প্রবেশ করছেন পর্যটকরা। সত্যি এই পথে চলছি, ৭০০ বছরের পুরনো পথে হাঁটছি, গ্রামীণ পথে। আর এখানকার পুরনো স্থাপত্য, এই দেয়াল সত্যি খুবই চমৎকার লাগছে। এরকম একটি পুরাতন গ্রাম আর এত সুন্দর করে সংরক্ষণ করা হচ্ছে, এটা প্রশংসার দাবিদার। এই রেস্টুরেন্টে আজকে আমরা ব্রেকফাস্ট করব, লোভনীয় ব্রেকফাস্ট। আমি আগেও বলেছি, এমনিতেই তার্কিশ ব্রেকফাস্ট বিখ্যাত, তার উপরে এই গ্রামের ব্রেকফাস্ট আরও বিখ্যাত। নিশ্চয়ই ব্যাপক দারুণ উপভোগ্য হবে আজকের সকালের নাস্তা।
বন্ধুরা, টার্কিশ এয়ারলাইন্সের ট্যুর ইস্তাম্বুল প্যাকেজের মাধ্যমে যে কেউ কোনো খরচ ছাড়াই ঘুরে দেখতে পারবেন ইস্তাম্বুল শহর ও আশপাশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলো। বিশ্বের যে কোনো গন্তব্যে ভ্রমণের সময় ইস্তাম্বুল এয়ারপোর্টে যদি কোনো যাত্রীর 6 ঘন্টার বেশি কিংবা 20 ঘন্টার কম ট্রানজিট থাকে, তাহলে সেই যাত্রীকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে ইস্তাম্বুলের পছন্দের জায়গা ঘুরিয়ে আবার পরবর্তী ফ্লাইটের আগেই এয়ারপোর্টে পৌঁছে দেবে Turkish Airlines. Transport, guide, entry fee, খাবার সহ সব কিছুই বহন করবে এয়ারলাইন্স।
প্রবেশ করেছি রেস্টুরেন্টের ভিতরে। অনেক বড় একটি রেস্টুরেন্ট, দেখুন অনেক মানুষ একসাথে বসতে পারেন। অনেকেই নাস্তা করে বের হয়ে গেলেন, এখন আমরা বসবো। এখানে বেশ প্রত্যেকটি টেবিলেই দেখছি যে চায়ের কেতলি দেয়া রয়েছে। কেতলি থেকে এখনো বাষ্প বের হচ্ছে, কিন্তু নাস্তা সেরে চলে গেছেন এখান থেকে কিছুক্ষণ আগে, সেগুলো রয়ে গেছে। এখানে হিটিং সিস্টেম রয়েছে। ও, খুবই ভালো লাগছে, এখান থেকে উত্তাপ ছড়াচ্ছে। এই উষ্ণতা এই সকালবেলা খুবই ভালো লাগলো যে নাস্তার আগে এরকম একটা উষ্ণতাও কিন্তু দারুণ ব্যাপার। বন্ধুরা, এখানে বসার দুই ধরনের ব্যবস্থা রয়েছে। একটা যেরকম টেবিল চেয়ারের মতো, চেয়ার ঠিক না, দেখুন বেঞ্চের মতো দেওয়া রয়েছে টেবিলের সাথে লম্বা লম্বা, একসাথে বেশ কিছু মানুষ বসা যায় প্রত্যেকটি টেবিলে। আরেকটা একেবারে তাদের ট্রেডিশনাল ঢঙে, বিশেষ করে চাইনিজরা জাপানিজরা যেভাবে বসে খান সেই রকম টেবিল দেওয়া রয়েছে, একটু উঁচু করে, এর উপরে বসা যাবে, জুতো নিচে খুলে রেখে উপরে একবারে বসে থেকে খাওয়া যাবে। একই ধরনের রীতি, চাইনিজ এবং জাপানিজদের রীতির কথা বললাম, সেই রীতির সাথে কিন্তু তার্কিশদের যে প্রাচীন রীতি সেটারও সিমিলারিটি আছে। কারণ আমি যখন আর্তুগ্রুল গাজীর সিরিজ দেখেছি সেই সময় দেখতাম যে তারা টেবিলে চেয়ারে বসে তারা কিন্তু খাবার খেতেন না, তারা একবারে কার্পেটের উপর বসে একটু উঁচু জায়গায় খাবার রেখে তারা খেতেন। সেই ট্রেডিশনও এখানে ধরে রাখা হয়েছে। এই গ্রামটির সাথে যেহেতু অটোমান সাম্রাজ্যের সূচনার ইতিহাস জড়িয়ে রয়েছে, সে কারণে অটোমানদের কালচারও এখানে এখন পর্যন্ত ধরে রাখা হয়েছে। যদি আপনি চান সেভাবে বসে আপনি খেতে পারবেন, সেভাবেই আপনাকে পরিবেশন করা হবে খাবার।
গরম গরম চা দেয়া হচ্ছে, ফুরকান আবি আমাদেরকে চা দিচ্ছেন নিজেই। ওইদিকে আমাদের জন্য খাবার রেডি হচ্ছে। Thank you. এই তার্কিশ চা খুবই প্রিয় আমার, চিনি ছাড়া তার্কিশ চা, আর সাথে যদি বাকলাভা বা কুনাফা থাকে তাহলে একেবারে জমে যাবে। কি দারুণ। নাস্তার আগে আমরা তুর্কিশ চায়ে চুমুক দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। কত কিছু এখানে রয়েছে, ও একেবারে লোভনীয়। পরিবেশন করা হবে, আমরা তো খাবো। তার আগে যেভাবে সাজিয়ে নিয়ে আসা হয়েছে দেখতেই দারুণ লাগছে। দেখুন কত সুন্দর করে তারা পরিবেশন করছেন। ডিম থেকে এখনো বাষ্প উঠছে, ধোঁয়া উঠছে, আর কত কি এখানে রয়েছে। এখন এটি টেবিলে পরিবেশন করা হবে। এই যে দেখুন, একে একে টেবিলে পরিবেশন করা হচ্ছে সবগুলো খাবার। ও মাই গড, আজকে নাস্তাটা যে দারুণ হবে পরিবেশনেই বুঝতে পারছি। সব কিছুর নামও আমি কিন্তু জানি না, তবে অনেক কিছুই চিনি। এখানে দেখতে পাচ্ছি জয়তুন রয়েছে, তারপরে চিজ দেওয়া রয়েছে, ডিম রয়েছে। ও এটা হচ্ছে তিন ফল ভিন্নভাবে প্রসেসিং করা, এরকম আমি কখনো খাইনি এর আগে। আর দেখুন গ্রিন অলিভ এখানে রাখা হয়েছে। আর আগে থেকেই কিন্তু রুটি দেয়া হয়েছে। রুটি এখানে ম্যান্ডেটরি, রুটি থাকবেই সব খাবারের সাথে। টমেটো ডিম দিয়ে বানানো, নাম হচ্ছে মেনেমেন, সেটিও নিয়ে আসা হয়েছে। এই যে আরো খাবার এসেছে। আমাদের খাবার দেয়া হয়ে গেছে, ব্রেকফাস্টের সব কিছু, অনেক কিছু। দেখুন, খুব মজা করে খাবো। মামুন ভাই, সবগুলোর নাম তো আমি জানি না, আপনি একটু এক এক করে বলেন যে কোনটার নাম কি।
জি। <chuckles> এটা হচ্ছে সিগারা বোরেক, সিগারা বোরেক, জৈতুন।
সিগারা বুরেক, জয়তন, মানে গ্রিনটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ। এটা রেচেল, রেচেল, এই
আর এটা হচ্ছে তিন ফলের ইয়ে, তাই না? এটা তিন ফল।
রেচেল, মানে এক এক ফ্রুটের এক এক রেচেল হয়।
ও
আর এটা হচ্ছে পেইনির, এটার নাম হচ্ছে মেনেমেন।
হ্যাঁ, পনির, মেনেমেন। আর তো ডিম আছেই বলেছি।
তো ডিম, এখানেও বিভিন্ন রকমের চিজ।
হুম
এটা আলু দিয়ে তৈরি করা।
হুম হুম।
আর এটাও জৈতুন, দমাতে সিলি আপেল দিয়ে সালচা।
আর এটা কি স্পেশাল আইটেমটা?
আর এটা হচ্ছে চিজ আর হচ্ছে মাখন দিয়ে তৈরি করা।
চিজ আর মাখন দিয়ে। এটা আমি খেয়েছিলাম না, ওই যে আমরা যখন ওজঙ্গলে গিয়েছিলাম, ওজঙ্গলে গোজলেমে, হ্যাঁ গোজলেমের আগেও খেয়েছি।
আর উজুঙ্গুলে, রাইট। এটা গোজলেমে আমরা। জি।
এই প্রথম দিন এসেই গোজলেমে খেয়েছিলাম, সেই গোজলেমে দেওয়া হয়েছে। বন্ধুরা আমাদের নাস্তা খাওয়া শুরু করছি। শুরুতেই আমাকে মেনেমেন দেয়া রয়েছে। সত্যি কথা বলতে এখানে অনেক আইটেম রয়েছে, কিসের সাথে কি দিয়ে খেতে হয় সবকিছু এখন আমি জানি না।
সালাম
সিগারা সিগারা বোরেক, বোরেক তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, খেয়েছি, এটা নতুন, আমি এটা এর আগে খাইনি, দেখি কেমন।
মোরে। হ্যাঁ, এটা হচ্ছে
সিগারা বোরেকটা খুবই ভালো লাগলো। এর ভিতরে একটু ক্রিমের মতো দেয়া রয়েছে এবং ঝাল ঝাল। এটার নাম ভুলে যাচ্ছি খালি, মেনেমেন।
মেনেমেন। হুম হুম।
ডিম এবং টমেটো দিয়ে তৈরি করা, মরিচও আছে।
মরিচ।
এই মেনেমেনটা অনেক মজার। এবার গোজলেমে নিয়ে নিচ্ছি, এটাতে আলু দিয়ে মনে হয় বানানো হয়েছে।
Patatesiyle değil mi?
দেখি এখানে গোজলেমেটা কেমন লাগে। শুধু আলু নয়, ভিতরে কিমা জাতীয় কিমা দেওয়া রয়েছে সম্ভবত, এবং কিমা, চিজ, অনেক কিছু রয়েছে।
চিজ দেওয়া আছে।
700 বছরের পুরনো গ্রামের যে ব্রেকফাস্টের এত সুনাম কেন, খাবার শুরু করার পরে আমি টের পাচ্ছি। খুবই মজা লাগছে। এই যে দেখুন গোজলেমে, এটা এর ভিতরে দেখুন চিজ রয়েছে, কিমা রয়েছে। এই যে দেখুন চিজের মজা, কি দারুণ। এই যে আমাকে দেয়া হচ্ছে চিজ। ও মাই গড, কি দারুণ। দেখুন এই যে চিজটি আমাকে দেয়া হলো, দেখতেই দারুণ লাগছে। এভাবে চিজ আমি খেয়েছিলাম ও জঙ্গলে। দেখি মামুন ভাই রুটি একটা দেন। হ্যাঁ, এই রুটি দিয়ে এই চিজটা একটু খেয়ে দেখি কেমন লাগে। ও একেবারে খাঁটি, যাকে বলে বিশুদ্ধ, বিশুদ্ধতার স্বাদই অন্যরকম। রুটি দিয়ে এই চিজটি খেতে দারুণ লাগছে।
আমরা এখন যেখানে ব্রেকফাস্ট করতেছি, ইয়েশিল মানে এই গ্রামের মধ্যে থেকেই হচ্ছে এই যে, যেমন এই যে এই অলিভটা, এই অলিভটা কিন্তু এই এলাকারই, বুরসার যে অলিভটা, এটা খুবই ফেমাস।
হুম হুম হুম
মানে ম্যাক্সিমামই হচ্ছে এই এলাকার, মানে একদম মানে খুবই অর্গানিক জিনিস, মানে এটা আসলে ইস্তাম্বুলে কিন্তু মানে সব জায়গায় পাওয়া যায় না।
অর্গানিক। আসলে এখানে এই ব্রেকফাস্টে যা কিছু উপকরণ দেয়া হয়েছে তারা চেষ্টা করেন সব কিছুই এই গ্রামে উৎপাদিত, গ্রামে প্রস্তুতকৃত খাবারগুলোই এখানে যারা খেতে আসেন তাদেরকে দেয়া হয়। এতে তাদের সেই স্পেশালিটিটা বজায় থাকে এবং তারা নিশ্চিত থাকেন খাবারের মান সম্পর্কে। তাদের মানটা ঠিক রাখার জন্যই নাকি তারা এই কালচারটি চালিয়ে যাচ্ছেন যে তাদের গ্রামে উৎপাদিত পণ্যগুলোই, খাবারগুলোই এখানে পরিবেশন করা হয় প্রস্তুত করে। এই যে দেখুন, এটি আচার টাইপের, এটা তিন ফল,
ইঞ্জির ফল, তিন ফল,
Burada yetişiyor.
তিন ফল। এটা এমনিতেই খেলেন দেখলাম, আমি একটু খেয়ে দেখি আসলে কেমন।
মানে তিনের রেচেল বানাইছে আর কি।
আচার বলবো না কি বলবো বুঝতে পারছি না, ভিন্ন একটা স্বাদ,
Beğendin mi?
মিষ্টি অনেক
চৌকি।
İyi. En güzel.
হুম।
এবং অনেক মজার। তাদের নাস্তার অন্যতম প্রধান উপকরণ হচ্ছে অলিভ, বিভিন্ন ধরনের, এরকম গ্রিন অলিভ থাকে বিভিন্ন ধরনের, ওই যে এখানে আরো রয়েছে। অলিভটা তারা নাস্তা খাবেনই, তুরস্কদের খুবই প্রিয়। আর তুরস্কে কয়েকবার আসতে আসতে আমার এখনো প্রিয় হয়ে ওঠেনি, তবে খাওয়ার চেষ্টা করি আমি। ধীরে ধীরে এটাও নিশ্চয় আমার খাবারের তালিকায় প্রিয় হয়ে উঠবে। এবার ডিম দেওয়া হচ্ছে, 4টা ডিম একসাথে ভাজা হয়েছে এবং সুন্দর করে আলাদা করে নেওয়া যাচ্ছে।
তুরস্কের এই বুরসা শহরে
জয়তুন সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো হয়
এই যে আমরা যে জয়তুন খাচ্ছি বা অলিভ খাচ্ছি, তাহসিন ভাই বললেন,
Bu da soslu zeytin.
Sauce.
Tahsin আবি বললেন যে বুরসার অলিভ সবচেয়ে মানসম্পন্ন এবং সবচেয়ে ভালো।
আর এটা হচ্ছে, এটাও বুরসারই অলিভ, সাথে সস দেওয়া আছে।
ও ওকে, আমাকে দেয়া হলো অলিভ, দেওয়া হলো, অলিভের সাথে সস দেয়া রয়েছে।
একটু ঝাল ঝাল, এটা আরো মজা বেশি। এটা অন্যগুলা খাওয়া একটু কষ্টকর অভ্যস্ত না থাকলে, কিন্তু এটা এমনিতেই খাওয়া যাচ্ছে এবং খুবই মজা। দেখুন, এটা সস দিয়ে, মরিচ দিয়ে, রসুনও রয়েছে এর সাথে সম্ভবত। ডিমটা খুব সুন্দর করে পোস্ট করা হয়েছে।
ভাই পেনির, পেনির।
Peynir, değişik peynirler.
পনির রয়েছে, বিভিন্ন ধরনের পনির দেওয়া হয়েছে। তুর্কিশরা পনির খেতেও পছন্দ করে, নাস্তায় পনির থাকেই। এত আইটেম, কোনটা খাবো আর কোনটা খাবো না, পেট অলরেডি ভরপুর হয়ে গেছে। তারপরে এটার নাম কি বললেন?
ইসিম দোলমা।
দোলমা। দেখুন, এটি হচ্ছে
Sarma, sarma.
ও সারমা।
সারমা, আঙুরের পাতা দিয়ে মোড়ানো, এর ভিতরে রাইস রয়েছে। এটাও এখানকার ট্রেডিশনাল একটি খাবার। এরকম খাবার এর আগে আমি খেয়েছিলাম, মেজবা ভাইরা খাইয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ।
তো আজকে আবার টেস্ট করে দেখি। কিছুটা টক টক, ভেতরকার রাইস, অলিভ দেওয়া রয়েছে, আঙুরের পাতা দিয়ে মোড়ানো, আর ভিতরে দেখুন রাইস আছে, দেখতে পাচ্ছেন?
হুম।
আমি একটা জিনিস খেয়াল করছি, টার্কিশরা সুস্বাদের চেয়ে তারা ব্রেকফাস্টে চিন্তা করে যে শরীরের জন্য যেটা ভালো যা যা সেই সেই আইটেমই তারা রাখার চেষ্টা করে। আমি বেশ কয়েকবার তার্কিশ ব্রেকফাস্ট খেয়ে আমার কাছে এটাই মনে হয়েছে।
হ্যাঁ, আমি বাংলাদেশে থাকা অবস্থায় টার্কিশ ব্রেকফাস্টটা সবচেয়ে বেশি মিস করি ভাই। মানে ওদের ব্রেকফাস্ট আমার খুব ভালো লাগে।
মধু নিচ্ছেন ব্রেডের উপরে, কি দারুণ লাগছে। ব্রেডের সাথে মধু আমারও অনেক ভালো লাগে, আর তার্কিশ মধু ব্রেকফাস্টে, ওহ আমার পেট ভরে গেছে, তারপরে মনে হচ্ছে মধু দিয়ে একটু খাই।
মানে পেটে জায়গা নাই, কিন্তু মনে হচ্ছে আরেকটু খাই, এত মজার।
এইবার খাইলেন এটা তিন ফলের আচার না, খুব মজা, অনেক মিষ্টি।
হুম হুম। যেমন মজা, আর এখানে সবগুলো খুবই হেলদি ভাই।
এই রেস্টুরেন্টের, অর্থাৎ যেখানে আমরা ব্রেকফাস্ট সারলাম, এখানে কত ধরনের আচার, জ্যাম, জেলি সাজিয়ে রাখা হয়েছে। যারা এখানে খেতে আসেন তারা ইচ্ছে করলে এখান থেকে এগুলো কিনে নিয়ে যেতে পারবেন। মধু রয়েছে, জ্যাম রয়েছে, জেলি রয়েছে, আর বিভিন্ন ধরনের পিকল তথা আচার রয়েছে।
আমরা এখন এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাব। দারুণ তার্কিশ ব্রেকফাস্ট হলো। আর এই রেস্টুরেন্টের মালিক মোস্তফা আবি, খুব ভালো মানুষ। তিনি বলছেন তোমরা যখন এসেছো তো চলো আমিও তোমাদের সাথে থাকি, তোমাদেরকে এই গ্রামটা ঘুরে দেখাই, এখানে একটা মিউজিয়াম আছে সেটাও দেখাবো, আর কি কি আছে সব আমি দেখাবো। আমাদের জন্য খুব ভালো হলো। তাহসিন আবি আছেন, মোস্তফা আবি, সবাই মিলে আমরা কিন্তু ঘুরবো। এই বয়সে দেখুন তিনি বসে বসে এরকম বাক্সে ডিজাইন করছেন, বয়স্ক কাঁপা কাঁপা হাতে। Very nice. <laughs>